হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে মানডে, রাখি পূর্ণিমা, তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম আর কি। আর আজকে ওয়েদারটা জানো তো ভীষণ ভালো, মানে কদিন যা রোদ গেল, আজকে দেখছি একটু বৃষ্টি হচ্ছে। আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরে যারা যারা থাকো ওরা নিশ্চয়ই জানো যে আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি হচ্ছে এখানে। ওয়েদারটা তোমাদেরকে দেখাই, কি সুন্দর ওয়েদারটা হয়ে আছে এখন।
দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে আর কি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আকাশে রোদ নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ ভালোই লাগছে জানো তো।
তো যেহেতু রাখি পূর্ণিমা, সেহেতু ভাবলাম যে আজকে একটু গোপু সোনারকে একটু রাখি পরাবো, একটু গোপু সোনার পুজো করব। আগে খুব পুজো আর্চা করতাম, কিন্তু বাবু হওয়ার পরে ওর পেছনে সময় দিতে দিতে না এখন ঠিক মতন আমি পুজো করতে পারি না। তো মাই রোজ পুজো করেন, কিন্তু আজকে ভাবলাম যে আজকে পুজোটা একটু আমিই করি সময় বের করে। স্পেশাল স্পেশাল যে দিনগুলো থাকে তখন আমি পুজো করি, বাট বাকি নর্মাল দিনগুলোতে মাই রোজ পুজো করে দেয়। তো আজকে যেহেতু সময় বের করে পুজোটা করলাম, গোপু সোনাকে রাখি পরিয়েছি আজকে, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি কীভাবে পুজো করলাম। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। চলো ব্লগটা দেখতে থাকো, আর কথা বাড়াবো না।
তারপরে গেলাম ঠাকুর ঘরে, গিয়ে গোপু সোনার যে সিংহাসনটা থাকে দেখো ওটা নামালাম, গোপু সোনাকে স্নান করাবো সেই জন্য সব কিছু বের করলাম আর কি। সিংহাসনটাকে নিচে রেখে আমার চারটে গোপু সোনা আছে জানো তো আমাদের বাড়িতে, তো চারটে গোপু সোনাকে গামলার মধ্যে রেখে স্নানের জল আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম সব। তারপরে দেখো গোপু সোনাকে স্নান করালাম। অনেক দিন পর গোপু সোনাকে স্নান করিয়ে এত ভালো লাগছিল। আর ওই স্নানের জলে না একটু চন্দনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। গোপু সোনা অনেক দিন পর স্নান করছে জানো তো। দেখো স্নান করে গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে জামা টামা পরিয়ে দিয়েছি। জামা পরানোর পরে একটু ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিলাম। অনেক দিন পুজো করা হয় না, আজকে পুজো করে মনটা ভীষণ ভালো লাগছিল। তারপরে দেখো মা আজকে জানো তো অনেক ফুল পেয়েছিল ফুল তুলতে গিয়ে সকালবেলা, তো তাই যত আমার ঠাকুর ঘরে ঠাকুর আছে সব ঠাকুরকে একেবারে আমি ফুল দিয়ে সাজিয়ে ভরিয়ে দিয়েছিলাম। তারপরে ধূপ দিয়ে ঠাকুরকে একটু আরতি করে দিলাম। আর এই লোকনাথ বাবাটা দেখছো, এই লোকনাথ বাবাটা হচ্ছে মায়ের, মা প্রচণ্ড লোকনাথ বাবার ভক্ত, তাই বাবা এই লোকনাথ বাবাটা মাকে এনে দিয়েছিলেন। যাই হোক পুজো করে নেওয়ার পর এই দেখো গোপু সোনাকে কি সুন্দর একটা ছোট্ট করে রাখি বেঁধে দিয়েছি আমার গোপু সোনা। <laughs> কি মিষ্টি লাগছে না গোপু সোনাকে রাখিটা পরে। যাই হোক আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ ব্লগটা জানিও।